Hello friends, welcome to my channel Diptir Prithibi. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক দিনের একটা ইচ্ছে কাল পূরণ হতে চলেছে রনির। যদিও সে নিজে ভাবেইনি যে এভাবে তার ইচ্ছেটা হঠাৎ বাস্তবে রূপ নেবে। সকাল 11টায় যশবন্তপুর এক্সপ্রেস ধরার তাড়ায় আর বিতানের কাছে যাওয়ার উত্তেজনায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। আজ অফিসে অমানসিক পরিশ্রম গেছে। বৃহস্পতিবার এমনিতেই চাপ থাকে, তার উপর হঠাৎ নতুন প্রোডাক্টের পরপর তিনখানা ট্রাক একসাথে ঢুকেছে আর তার যাবতীয় এন্ট্রির দায়িত্ব পড়েছে 2 বছরের অভিজ্ঞ এরিয়া সেলস কোঅর্ডিনেটর রণদেব সেনের উপর। উপরি পাওনা তার অধস্তন দুই কর্মীর ডুব, অর্থাৎ পুরো কাজের ভার রণদেব ওরফে রনির কাঁধে। সেসব করে বাড়ি ঢুকতেও রাত 11টা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া সেরে ব্যাগ গোছাতে বসেছে। কাল ট্রেন ধরতে তাড়াতাড়ি শুতেও হবে। রনি যে কাল বিতানের কাছে যাবে, তার বেস্ট ফ্রেন্ডের কাছে, তাও আবার নিজের জন্মদিনে। বিতান তার বাবার চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে এসেছে মাস চারেক হলো। আসার পর কয়েক মাস যেতেই বোর হয়ে একদিন রনিকে বলেই ফেলে বিতান, ভাই একদিন চলে আয় না, ঘুরে যা, এখানে কত কি দেখার খাওয়ার আছে, সব তো তামিল এখানে, ভালো লাগছে না আর বস, তোকে খুব মিস করছি ভাই। বলে নিজেকে বোঝায় বিতান, না না এ কি বিচ্ছিরি আবদার, সে বেচারারও তো অফিস, কত দায়িত্ব, এভাবে বলাটা ঠিক হলো না। রনিও জানে তার পক্ষে সম্ভব নয় হঠাৎ করে তামিলনাড়ু পৌঁছে যাওয়া, তাও বেস্ট ফ্রেন্ডকে নিরাশ করতে পারে না, বলে ফেলে, ভাই আমিও ভাবছিলাম রে, দাঁড়া দেখছি, আজই বসকে বলবো, ছুটিগুলো পড়ে আছে অনেক। আসলে সারাক্ষণ চিকিৎসা আর অন্য ভাষার মানুষের সংসর্গে বিতানও কেমন হয়ে গেছে। তারপর বন্ধু বান্ধবদের সাথে দীর্ঘদিন দেখা নেই, তাই বাধ্য হয়ে বন্ধুর কাছে আর্জি জানিয়ে ফেলে তার কাছে আসার। বিতান যেখানে আসছে সে ভেলোর শহরে শুধুই রুগী, রুগীর আত্মীয় আর বিশেষ কিছু নেই। চিকিৎসার বাইরে বিতান যে সময়টা পায় তাতে কাছাকাছি একটা মন্দির নয়তো পাহাড়ের কাছে গিয়ে সময় কাটায়, বা ইডলি বা ধোসার মতো কিছু খাবার চোখে দেখে। কিছু কিছু জায়গায় ঘুরতে গিয়ে রনির কথা মনে পড়েছে, নতুন কিছু খাবার খেয়েও রনির কথা মনে পড়েছে ওর। ইস, যদি রনিকেও খাওয়ানো যেত, সেও তো বিতানের মতোই খাদ্যরসিক বাঙালি।
জন্মদিনের জন্য ছুটি পেয়েছে শুক্রবার আর শনিবার। অবলীলায় বস রনির ছুটি অ্যাপ্রুভ করেছে, সাথে রবিবার, আর সহজেই শেষমেশ রনির ইচ্ছা পূরণ, বিতানের কাছে যাওয়া হচ্ছে। তার আপাতত মনে অদম্য এক বাসনা আর ভালো লাগা নিয়ে সারাদিনের খাটনির পর রনির চোখে আরামের ঘুম নেমে এলো। জন্মদিনের উইশগুলো ফোন খুলে দেখলও না, ডুবে গেল এক গভীর ঘুমে, এক গাঢ় গভীর ঘুমে। সকাল সকাল চটপট তৈরি হয়ে হাওড়া থেকে ট্রেন ধরল রনি। খুব তাড়াতাড়ি পৌঁছেও গেল রনি কাটপাডি স্টেশনে। ভাবেও নি এত শীঘ্র বিতানের কাছে পৌঁছতে পারবে। ট্রেনের ভিতর থেকেই দেখতে পেল বিতান তাকে রিসিভ করার জন্য সাদরে অপেক্ষা করছে। বার্থডে বয় রনি জন্মদিনের সকালে তামিলনাড়ুতে তার বেস্ট ফ্রেন্ড বিতানের সঙ্গে। শুভেচ্ছা জানিয়ে বিতান তাকে নিয়ে গেল তার আস্তানায়। রনির জন্য এখনও ঘোর লাগছে, ভাবতেই পারছে না সে সত্যি সত্যি বিতানের কাছে এসেছে। বিতানের খুব ইচ্ছে হলো রনিকে এখানকার প্রিয় পোঙ্গল খাওয়ানোর। সেই মতো দুজনে বেরিয়ে পড়ল। পরম তৃপ্তিতে রনি পোঙ্গল খেলো, সাথে ডাল বড়া। মুখে একটাই কথা বেরোলো রনির, লা জবাব ভাই, ভাগ্যিস এলাম। রনির আর তর সইছে না জন্মদিন উদযাপনের। উত্তেজনা বুকে নিয়ে বলে উঠল, বল ভাই, what next? তোর কথা মতো চলে এলাম, তাহলে কি বল? এরপরের গন্তব্য ভেলোর ফোর্ট। দুই অভিন্ন হৃদয় বন্ধু মিলে গত কয়েক মাসে না বলা কথায় ভেসে গেল। দেখতে দেখতে ফোর্ট এসে গেল। গোটা এরিয়া চষা হলে যথারীতি রনির খিদে পেয়ে গেল। রনি তার ইচ্ছা ব্যক্ত করতে বেশি সময় নিল না। বিতান ভাই, পেটে এবার একটু কিছু দিতে হবে। যেমন বলা তেমন কাজ। বিতান কোত্থেকে এক প্লেট ইডলি এনে হাজির। রনির প্রথম জিনিসটার দিকে তাকিয়ে একরকম মুখ বেজার করে ফেলল, কারণ ও অফিসে একবার ইডলি খেয়ে খুব ভুগেছিল, মানে একদমই মনোপুত হয়নি তার। বিতান বুঝতে পারল তার অবস্থা। আশ্বস্ত করে সে রনিকে বলল, ভাই, সাউথ ইন্ডিয়ায় এসে ইডলি খাবি না? মুখে পোড়, খারাপ লাগলে আমায় বলিস। খানিকটা ভয় ভয় রনি একটা ইডলি তুলল হাতে। সাম্বার আর নারকেলের চাটনি সংমিশ্রণে আস্তে করে নরম তুলতুলে ইডলি মুখের ভিতর চালান করতেই চোখ দুটো তার পরম আনন্দে বুজে গেল। এরপরের কয়েক মিনিট রনির মুখ থেকে কোনো কথা সারেনি, যতক্ষণ না তার প্লেট ভর্তি ছখানা ইডলি শেষ হলো। বিতানও খেলো। রনির খাওয়া দেখে খুশিও হলো। কিরে, বলেছিলাম তো। রনির তখন আর কথা বলার ইচ্ছে নেই, সে সবটুকু নিঃশেষ করতে ব্যস্ত।
বিতান তাড়া দিয়ে ঠেলে তুলল তাকে, ভাই পাহাড়ে যাবি না? চল চল উঠ। রনি সম্বিত ফিরল, ও হ্যাঁ তাই তো, চল চল। দুজনে মিলে হাঁটা লাগালো পাহাড়ের দিকে। আজ দুজনেই খুব খুশি। এতদিন ধরে বিতান কেবল ভেবেইছে যদি রনি একবার আসতো। রনিও বারবার ভেবেছে যাওয়া সম্ভব নয়, তবু বিতানকে নিরাশ করে মুখের উপর না কখনো বলেনি। আজ সেই দুজনের মিলিত ইচ্ছা যে এভাবে সফল হবে তা ভাবতেই পারছে না কেউ। স্বপ্নের মতো লাগছে। কলকাতার দুই বাঙালি সন্তান নিজ বসতির থেকে এত দূরে তামিলনাড়ুতে এসে যেন নিজেদের চেনা ছন্দে ফিরে এসেছে ওরা। অনেক জমা কথা, ইয়ার্কি গল্প করতে করতে পাহাড়ের সামনে এসে পড়ল দুই বেস্ট ফ্রেন্ড। কয়েক প্রস্ত ছবি তোলা হলো দুজনের। পাহাড়ের উপর মন্দিরটার আরতি হচ্ছে, কি অপূর্ব এক সুগন্ধ ভেসে আসছে। দুজনে সিঁড়ি ভেঙে উঠল আস্তে আস্তে। মন্দিরটার সামনে বেশ খানিকটা ছড়ানো জায়গা আছে, সেখান থেকে প্রায় পুরো শহরটা বেশ ভালো মতো দেখা যায়। ওরা ওখানে দাঁড়িয়ে প্রাণ ভরে ঠান্ডা বাতাস নিল। রনি বলল, ভাই এরকম জায়গায় দাঁড়িয়ে থাকতে পারলে আর কিছু চাই না, কোথায় লাগে এসির হাওয়া। বিতান খানিকটা উদাস, সত্যি রে, এখানে দাঁড়িয়ে আকাশটা দেখতে যে কী ভালো লাগে। কোথায় আমাদের কলকাতা বাড়ি ঘর, আর কোথায় এখন এই ভেলোর। কবে যে শান্তি করে সব মিটিয়ে বাড়ি ফিরব, আর ভালো লাগছে না এই বিদেশ বিভুঁইয়ে। রনি বিতানের পিঠে হাত রাখলো, সব ঠিক হয়ে যাবে বন্ধু, খুব তাড়াতাড়ি কাকুকে নিয়ে কলকাতা ফিরবি তুই, দেখিস। রনির গান মনে পড়ে যায় একটা। গান পাগল রনি গেয়ে ওঠে, আমি গাই ঘরে ফেরার গান, উতলা কেন এ প্রাণ, শুধু যে ডাকে ফিরে আমাকে, বিদেশ বিভুঁইয়ে পড়ে আছি, তবু ছাড়ে না কেন, ছাড়ে না পিছু টান। বিতানও গলা মেলায়। দুপুর গড়িয়ে আসছে। বিতান আগেই জানিয়েছে দুপুরে তারা হোটেলে খাবে, আর জন্মদিনের জন্য লাঞ্চটা রনি খাওয়াবে। রনিরও আনন্দের শেষ নেই। নিজের জন্মদিন যে বাড়ি থেকে এত দূরে এইভাবে বিতানের সাথে সেলিব্রেট করতে পারবে অন্যভাবে তা ভাবতেই পারেনি। যেন স্বপ্নের সিঁড়ি বেয়ে কোনো অজানা দেশ দেখার মতো মনে হচ্ছে। রনি আর বিতান পাহাড়ের উপরের চওড়া ছড়ানো জায়গাটা থেকে নেমে আসার তোড়জোড় করছে। এদিকে ইডলি কখন হজম হয়ে গিয়ে লাঞ্চের ডাক আসতে শুরু করেছে দুজনেরই পেটে। হঠাৎ রনির ইচ্ছে হলো পাহাড়ের আর একটু উপরে ওঠার। ভাই উঠবি একটু? বিতানকে বিশেষ উৎসাহী মনে হচ্ছে না। না ভাই, যদি নামতে না পারি। রনি উৎসাহে ফুটছে, আরে এটাই তো অ্যাডভেঞ্চার, চল চল।
দোনমনা করতে করতে বেশ খানিকটা উপরে উঠে পড়ল দুজনে, পাহাড়ের কিছু অসমতল ধাপে ধাপে পা রেখে। এবার বিতান বাধা দিল, ভাই অনেক হয়েছে, এবার নামা যাক। রনির চোখে একটা দুষ্টু হাসি, ভাবখানা এমন যেন আরও একটু উপরে উঠবে। তবে বিতানের কথায় সায় দিয়ে নামতে সচেষ্ট হলো। বিতান আগে আগে নামতে শুরু করলো, বলা ভালো চেষ্টা করতে লাগলো নামার। ওঠার সময় যে ধাপ আর গ্রিপগুলো ধরে উঠেছে সেগুলো যেন নামার সময় কোথায় হারিয়ে গেছে। বিতান বুঝতে পারছে না কোথায় পাটা দিলে কোথায় পরের পাটা রাখার জায়গা পাবে, কারণ পুরো ব্যাপারটা তার কাছে এখন শুধুই ঢাল। কোনো সমতল বা সমান পা রাখার জায়গা তার চোখে পড়ল না। ভেতর ভেতর বলতে থাকলো, এই জন্য উঠতে চাইছিলাম না। রনিটা জোর করে তুলল, উফ কি ফেসাদ। এদিকে পাহাড়ের আর কোনো লোকও নেই রনি ছাড়া, যার হাতটা ধরে নামতে পারে। বিতানের পা দুটো কাঁপতে আরম্ভ করেছে, বুকের ভিতরের কম্পনটাও টের পেল বেশ জোরে। রনি বুঝতে পারল কিছুটা যে বিতান নামতে পারছে না, আর ও না নামলে সেও নিজে নামতে পারবে না, আর কোনো বিকল্প রাস্তাও তো নেই। মনের জোর দিতে রনি চেঁচালো, কী রে নাম, ভয় কি? যেভাবে উঠলে সেভাবেই নাম, পাগল। বিতান রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, ধুর, একটাও গ্রিপ নেই, পা স্লিপ করলে গড়িয়ে যাব একদম। চোখে মুখে দুজনেরই এক অজানা আশঙ্কায় শরীর ঠান্ডা হয়ে গেল। বিতান কিছু একটা ধাপ বোধহয় খুঁজে পেয়েছে, পাটা লম্বা, বেশ লম্বা করে বাড়ালো। রনিও দেখলো একটা বেশ দূরের ধাপের দিকে বিতান পা বাড়িয়েছে, কিন্তু পা ফসকালে সব শেষ। বিতান পা বাড়ালো, পাটা ধাপটার 2 ইঞ্চি সাইডে পড়ল। বিতান একটা বড় পাথরের ধরে থাকা হাতটা ছেড়ে দিয়েছে। যে ধাপে তার ব্যালেন্স নিয়ে গিয়ে দাঁড়ানোর কথা তার থেকে সরে গেল তার পা। পুরো শরীরটা ছিটকে পড়ল একটা পাশের বড় পাথরের চাইয়ের উপর। সেখান থেকে সেকেন্ডের গতিতে আরও নিচের একটা পাথরে ধাক্কা খেতে গড়িয়ে চলে গেল বিতানের শরীর। সেকেন্ডের মধ্যে ঘটে যাওয়া এই সাংঘাতিক দৃশ্য রনির চোখ বন্ধ করে দিল। হতভম্ব রনি পাহাড় কাঁপিয়ে চিৎকার করে উঠল, বিতান! চোখ খুলে উঠে বসল ধর্মড়িয়ে, সারা শরীর ঘামে ভিজে এই ডিসেম্বরের ঠান্ডাতেও। রনির চিৎকার শুনে মা দৌড়ে এসেছেন পাশের ঘর থেকে। রনি মাকে দেখে অবাক চোখে তাকিয়ে রইল। হালকা জড়ানো কণ্ঠে একটু আতঙ্কের স্বরে বলে উঠল, বিতান, বিতান কোথায়? কাকিমা ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, বিতান এখন এখানে কোথায়? ও তো ভেলোরে। কিরে রনি, বিতান বলে ওরকম চেঁচালি কেন? স্বপ্ন দেখেছিস? কাকিমা বুঝতে পারলেন যে ছেলে তার স্বপ্ন দেখেছে নিশ্চিত। এবার রনির একটু সম্বিত ফিরেছে, সেও বুঝতে পারল এতক্ষণ সে যা দেখলো তা সবই স্বপ্ন তার।
আশেপাশে কোথাও বিতান নেই, পাহাড় নেই, নেই সে ভয়ঙ্কর বিভীষিকাময় দৃশ্য। আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। যাক, ভাগ্যিস সেসব সত্যি নয়। উফ, কি দৃশ্য! কেন যে এমনটা স্বপ্ন দেখল। রনি একটু স্বাভাবিক হতে কাকিমা উঠে যাচ্ছিলেন। রনি আঁচল টেনে ধরল, মা, ভোরের স্বপ্ন সত্যি হয় মা? রনির গলায় যেন কেমন এক ভয় মিশ্রিত বেদনার টান, যেন এক আকুতি। কাকিমা অবাক হলেন, তুই কবে থেকে এসব বিশ্বাস করছিস? বলে হেসে ফেললেন। রনি ঝোঁঝিয়ে উঠল, আহ, বলোই না। কাকিমা এসে বললেন, বল তো কী দেখেছিস? রনি দ্রুত বলে গেল তার স্বপ্ন। কাকিমা পিঠে হাত রাখলেন, পাগল, তুই তো এখানে যাস তো নি, কিচ্ছু হবে না, যা ঘুমো। বিতানকে ফোন করিস সকালে, যা ঘুমোতে চেষ্টা কর বাবা একটু। কোনো এক অস্বস্তিকর স্বপ্ন রনির মনটাকে ভারী করে দিয়েছিল। বড় কষ্ট হচ্ছিল বেস্ট ফ্রেন্ডকে নিয়ে এরকম একটা স্বপ্ন দেখে। রনির যেন মনটা এতক্ষণে হালকা হলো মায়ের কথায়। সত্যিই তো বিতান ওখানে, আর সে তো কলকাতার বাড়িতে লেপ মুড়ি দিয়ে শুয়ে, একসাথে তো দুজনে নেই, স্বপ্ন তো স্বপ্নই হয়। ভোরের আলোয় কাকেদের কলতান শুরু হচ্ছে ধীরে ধীরে, এক নতুন দিন শুরু হওয়ার অপেক্ষায়। আর এ হলো সেই দিন যার তারিখ 2017 সালের 15ই ডিসেম্বর। আজ রনির জন্মদিন। অফিস ছুটি, এক নিশ্চিত শান্তির ভাব মনে আসতে পারছে না যেন। রনির ফোনে অজস্র বার্থডে উইশের ভিড়, দেখতেও ইচ্ছা করছে না সেসব। আর ঘুম এলো না রনির। ছোট থেকে ঈশ্বরের অবিশ্বাসী রণদেব সেন একবার ঘরে টাঙানো লোকনাথ বাবার ছবির দিকে তাকালো, মনে মনে বলল, বিতান ভালো থাকিস, তাড়াতাড়ি ফিরে আয়। সত্যি কি আজ ঠাকুরের কাছে বলল কথাটা, না নিজের মনকে বোঝালো? রনি জানে না, তা সত্যিই জানে না। আজকের গল্প এখানেই শেষ করছি। নমস্কার।